আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা এসেছি RMC কেমিক্যালের পক্ষ থেকে সরদার পাড়ায়। এখানে আমাদের RMC chemical দিয়ে একটি ছাদ ঢালাইয়ের কাজ চলছে, তৃতীয় তলার ছাদ ঢালাই। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় রংপুরবাসী, আপনারা যে কোনো প্রোডাক্ট যদি সংগ্রহ করেন তাহলে আপনারা সচেতন হয়ে প্রোডাক্টের গায়ে একটি বারকোড রয়েছে, সেই বারকোড নির্ণয় করে নেবেন এবং আপনার বুয়েট টেস্টের রিপোর্ট এবং বিএসটির যে রিপোর্ট আছে অনলাইনে তা চেক করে নেবেন, যাতে আপনারা কোনো বিভ্রান্তিতে না পড়েন। রংপুরে অনেক কেমিক্যাল রয়েছে যাদের ওয়েবসাইট রয়েছে, বারকোড রয়েছে এবং বুয়েট টেস্ট এবং বিএসটি এর অনুমোদন সকল কিছু দেখায়, কিন্তু আসলে তাদের কোনোটাই বৈধ নয়। কারণ অনলাইনে ঢুকলে এবং ওয়েবসাইটে ঢুকলে দেখা যায় যে আসলে তাদের বারকোডটি সঠিক না সঠিক নয়। এটা আপনারা অবশ্যই জাস্টিফাই করে নেবেন, যাতে আপনারা কোনো বিভ্রান্তিতে না পড়েন। কারণ আমাদের RMC chemical company 2019 সালে লন্ডন থেকে কোয়ালিটি এবং কোয়ান্টিটির উপরে পুরস্কারপ্রাপ্ত কেমিক্যাল, যা আমরা রংপুর সহকারে সারা দেশে সরবরাহ করে আসছি। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন রংপুর এবং দেশে সর্বখানে RMC কেমিক্যালটি সরবরাহ করে সকলের পাশে দাঁড়াতে পারি। আমাদের আইএসও, বিএসটি এবং বুয়েট টেস্টের রিপোর্ট রয়েছে এবং ড্রামের গায়ে একটি বারকোড রয়েছে, যা আপনারা স্ক্যান করলে আমাদের কোম্পানির সকল ডকুমেন্টস ওখানে চলে আসবে। আপনারা সকলেই তা চেক করে নেবেন, যাতে কোনো বিভ্রান্তিতে না পড়েন। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন রংপুরবাসী এবং দেশবাসীর পাশে দাঁড়িয়ে দেশের যে সম্পদ, এই সম্পদকে যেন রক্ষা করতে পারি, এই মর্মে সকলের কাছে আমি দোয়া প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ। সকলেই আমার লাইভটি দেখেন এবং যারা যারা দেখছেন তারা সকলেই শেয়ার করে দেন, যাতে রংপুরবাসীর কাছে পৌঁছায় যায় এবং দেশবাসীর কাছে পৌঁছায় যায় যে আসলে কেমিক্যাল কোনটার গুণগত মান কেমন এবং তার কোয়ালিটি কেমন, এটা সম্বন্ধে যেন সকলেই সচেতন হয়ে যায়। সকলেই লাইভটি শেয়ার করে দেন।
আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে আমাদের নির্মাণ শ্রমিক ভাইয়েরা তাদের অক্লান্ত পরিশ্রম এবং মেধা খাটিয়ে সুন্দরভাবে এই ছাদটি ঢালাই করছে, তা আমরা লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এটি ডিজাইন করেছে আমাদের রংপুরের সুনামধন্য ইঞ্জিনিয়ার সেলিম স্যার। উনি ওনার মেধা, বুদ্ধি এবং কৌশল খাটিয়ে এই বিল্ডিংটি ডিজাইন করেছেন এবং এখানে যে রড বাইন্ডিং উনি দিয়েছেন এবং যে কন্ট্রাক্টর আমাদের আজিজ ভাই, উনি যে এত সুন্দর করে শাটারিং এবং রডের বাইন্ডিং করেছে তা আসলে প্রশংসনীয়। সকলেই ইঞ্জিনিয়ার স্যার এবং আজিজ ভাই এবং ইঞ্জিনিয়ার সেলিম স্যারের জন্য সকলেই দোয়া করবেন, যাতে করে ওনারা দীর্ঘায়ু কামনা করি এবং ওনারা আরও সুন্দর সুন্দর ডিজাইন করে যেন রংপুরবাসীকে উপহার দিতে পারে এবং আজিজ ভাইও যেন তার স্কিল ডেভেলপমেন্টের জন্য উনি যেন আরও সুন্দরভাবে কাজগুলো সুসম্পন্ন করে বাংলাদেশের সম্পদকে সুরক্ষিত করার জন্য চেষ্টা করে যাক। এই মর্মে সকলে ওনাদের জন্য দোয়া করবেন। আমি ছাদ থেকে নিচে নামছি। এখানে আমাদের ইঞ্জিনিয়ার স্যার আজকে এসেছে ভিজিটে। ভাগ্যবশত আমরাও আজকে ওনাকে এখানে দেখা পেয়েছি। সকলেই, ইনি হচ্ছে সেলিম স্যার, ওনার জন্য সকলেই দোয়া করবেন, উনি যেন আরো সুন্দর সুন্দর ডিজাইন করে রংপুরবাসীকে উপহার দিতে পারে। এটা মূলত একটি ম্যাচ, ছেলেদের ম্যাচ। এটি নিচ থেকে আমাদের RMC chemical দিয়ে ঢালাই কাজ চলেছে, এ পর্যন্ত চলছে।
ওনারা একটু ভেজালের মতলব পরে গোল করে রাখবে, ওই পতাকা টাকা দিয়ে গোল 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 করে রাখবে, পরে ওটাই করবে। আরো একটা। সকলেই আমাদের সঙ্গে লাইভে থাকার জন্য সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। এখানে ইঞ্জিনিয়ার স্যার রয়েছে, ভিজিটে এসেছে। আমরা পারতপক্ষে চেষ্টা করব ওনার সঙ্গে সাক্ষাৎ করে দেওয়ার জন্য। আমরা আবার ফিরে আসবো লাইভে। আপাতত লাইভ এখানেই শেষ করছি, কিছুক্ষণ পর।